এই যে আমার খাবার দাবার সব নিয়ে নিয়েছি, এখন খাবো। অনেক ক্ষুধা লাগছে, অনেক ক্ষুধা লাগছে। আমি কিন্তু রাইট হ্যান্ড দিয়ে খাচ্ছি, কিন্তু মোবাইলের মধ্যে বোঝা যাচ্ছে আমি লেফট হ্যান্ড দিয়ে খাচ্ছি, কারণ ফ্রন্ট ক্যামেরাতে রাইট হ্যান্ডকে লেফট হ্যান্ড মনে হয় আর লেফট হ্যান্ডকে রাইট হ্যান্ড মনে হয়। তো যাই হোক, আমি আগে টমেটো চাটনিটা খাবো। এই যে টমেটো চাটনিটা আমার অনেক পছন্দ, গার্ডেনের ফ্রেশ ফ্রেশ টক টক টমেটো। আগে এটা টেস্ট করে দেখি কেমন হয়েছে। আর তুমি একটু খাবা? আর এনে ফুল একদম, আর মাত্রই খাওয়াই নিয়ে আসছি আমি। আর এখন আর খাবে না। আর সাথে এই যে গার্ডেনের নাগামরিচ, রেড কালারের নাগামরিচ, অনেক স্পাইসি। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে। গার্ডেনের ফ্রেশ টমেটো তো একদম টক টক, অনেক মজা। সাথে সালাদ আছে, লেবু আছে, সবকিছু আছে। তো বাসার সবাই খাওয়া দাওয়া শেষ, শুধু আমি বাকি আছি। আমি সবসময় বাসার সবাইকে খাইয়ে দাইয়ে একদম রিল্যাক্স হয়ে তারপর আমি খাইতে বসি। মানে ওদেরকেও খাওয়াবো, আমিও সাথে সাথে খাবো, এটা আমি পারি না, আমার এটা হয় না। সবসময় আমি ওদেরকে খাইয়ে দাইয়ে ফ্রেশ হয়ে মানে একদম রিল্যাক্স হয়ে তারপর আমি খেতে বসি, তা না হলে আমার ভালো লাগে না। গ্রেপ গ্রেপ খাবে না? আরিয়ান একদম ফুল হয়ে গেছে। ওর মজা করে চিকেন দিয়ে খাওয়াই দিছি আরিয়ানকে। চিকেন দিয়ে, ওর পছন্দের টমেটো সালাদ দিয়ে, লেবু দিয়ে আরিয়ানকে মজা করে খাওয়াই দিছি, তো ওই জন্য একদম ফুল, কিছুই খাইতে চাচ্ছে না। ওই জন্য গ্রেপ নিয়ে আসছিলাম, এই যে গ্রেপও খাবে না। আরিয়ান তোমার কার্টুন সাউন্ড একটু কমিয়ে দাও, কমিয়ে আসবে। তুমি আঙ্কেল আন্টির দিকে সালাম দিলে না বাবা? আর আমি সবসময় চিকেনের যে হাড়ের পিসগুলো খাইতে পছন্দ করি, এই যে এটা, এই যে কি দেখতেছো বাবা?
I don't know. I don't know.
I don't know.
I don't.
তো আজকের চিকেনটা একটু স্পাইসি হয়েছে, তো বাচ্চারাও বলতেছে মাম্মি স্পাইসি লাগতেছে, স্পাইসি লাগতেছে। আজকে সবার কাছে চিকেন একটু স্পাইসি লাগছে, মজা হয়েছে বাট একটু স্পাইসি হয়েছে। আমি ইচ্ছা করে আজকে একটু মরিচ বাড়াই দিছি, মানে মরিচ পেস্ট করে দিছি, শুকনা মরিচ তারপরে ব্লেন্ডারে পেস্ট করে দিছি, এই জন্য মজা হয়েছে অনেক, কিন্তু একটু ঝাল ঝাল হয়েছে। ঝাল ঝাল হয়েছে দেখে আমার কাছে ভালো লাগতেছে, কিন্তু বাচ্চাদের কাছে একটু স্পাইসি লাগছে। আমি বলছি সমস্যা নেই, মাঝে মধ্যে একটু স্পাইসি খাবার খাইতে হয়। এই অবস্থা, তাই না বাবা? মাঝে মধ্যে স্পাইসি খাইতে হয় না? স্পাইসি খাইতে হয় না? আরিয়ান বলতেছে মাঝে মধ্যে স্পাইসি খাইতে হয় না।
My favorite.
Where's the raw salmon? My parents' favorite raw salmon.
Oh, yeah, this is great.
Delicious.
আমার গলা টলা একদম শুকায় গেছে। আজকে প্রচুর কাজ করছি, প্রচুর কাজ করছি। আপনাদের সাথে তো একটু একটু জাস্ট আমি রান্না টান্না শেয়ার করছি, বাট আজকে আমি অনেক কাজ করছি, এই জন্য একদম টায়ার্ড হয়ে গেছি। ক্ষুধাও লাগছে, অনেক ক্ষুধা লাগছে। তো সবাইকে খাইয়ে দিয়ে এখন নিজে খাইতে বসছি, মানে প্রতিদিনকার রুটিন আমার এটা। তো সবাইকে খাইয়ে দেয় পরে আমি খাইতে বসি।
Maybe we should just take you outside to get some fresh air while you feel better.
We got this whole playground installed.
Doesn't it look fun, Cash? Go on, try it.
আইন খাবা? বললাম না আইন খাবে না, একদম ফুল, ও এখন খাবে না। টায়ার্ড হয়ে গেছে খাওয়া দাওয়া করে, আরে টায়ার্ড হয়ে গেছে খাওয়া দাওয়া করে। ওকে তুমি এভাবে শো, সমস্যা নেই, রিল্যাক্স রিল্যাক্স ভাবে বসো।
Idea, Brad. We'll go call her up right now.
Just stay here, son.
তো আরিয়ান সুন্দর একটা কার্টুন দেখতেছে, অনেক সুন্দর। আরিয়ান এটা নিচে কিন্তু খাইতে ভয় লাগতেছে, নাগামরিচ দেখছেন? এই যে লেবু, লেবুটা আজকে লাগতেছে না, কারণ এই যে আমি টমেটো চাটনি নিছি তো, যে টমেটো চাটনি নিছি তো এমনি টক টক লাগতেছে, মজা লাগতেছে, সেজন্য আর লেবুর প্রয়োজন হইতেছে না। তারপর আমি লেবু ছাড়া খাইতে পারি না, মানে আমার মাস্ট লেবু লাগবে খাবারের মধ্যে, লেবু ছাড়া আমার খাওয়া চলে না, এরকম অবস্থা। বাবা মুখ করো না। আপনাদের ভাইয়া তো আজকে অনেক মজা করে খাইছে সালাদ দিয়ে, আর ওর গরুর মাংস ভুনা ছিল। বাবা বাবা দুষ্টু করে না, মানে ওর বিফ ভুনা ছিল বাসায়, তোকে বিফটা গরম করে দিছি আর সালাদ দিয়ে ডাল দিয়ে মজা করে খাইছে আরিয়ানের, মানে আরিয়ানের ডালি না আরিয়ান? আরিয়ান তুমি একটা গ্রেপ খাও বাবা, গ্রেপ খাবে না? আরিয়ান একটু ঠান্ডা জ্বর আছে, এই জন্য এরকম করতেছে। ঠান্ডা জ্বর আছে তোমার? এখন একটু বেশি করতেছো। যখন কার্টুন দেখো সারাদিন তখন তো এরকম করো না।
সারাদিন কিন্তু আজকে ওদের তো আজকে আমাদের এখানে হচ্ছে সানডে, তো আজকে সারাদিন ওরা তিন ভাই বোন উপর লেখাপড়া শেষ করে সারাদিন আজকে খেলাধুলা করছে, কার্টুন দেখছে, মানে আজকে সারাদিন আমি নিচে রান্না করছি, কাজ করছি, আর ওরা তিন ভাই বোন উপরে যা মজা করার সব করছে, কারণ উপরে আমি ছিলাম না। ওরা তিন ভাই বোনের আজকে লেখাপড়া শেষ, স্কুলও নাই, মানে প্রচুর মজা করছে তিন ভাই বোন আজকে সারাদিন উপরে। আর আমি যখন উপরে থাকি তখন একটু দুষ্টামি কম করে, ভয় পায়, কারণ আমি ছিলাম নিচে, রান্না বান্না করতেছিলাম, বাসার সব কাজ টাজ করতেছিলাম, সেজন্য ওরা তিন ভাই বোন ফ্রি পাইছে উপরে, মানে ইচ্ছা মতো আজকে খেলাধুলা করছে।
I cannot be with that girl. You cannot leave me with that girl. If you need anything, just ring your little bell that I installed for you just in case you get hurt or scared or anything. I'm always here for you. Okay, Mom, where's the bell? Here's your bell that you can ring anytime you need us, okay? Okay, got it.
এই তো ভিডিওটা আর বড় করব না, আজকে আপনাদের সঙ্গে আমার ফুল eating show একটা ভিডিও হয়ে গেল। অ্যাকচুয়ালি আমার অন্য কোনো ভিডিও আর এডিটিং করা ছিল না, তো ভাবলাম এই ভিডিওটা একটু এডিটিং করা ছিল, তো ভাবলাম এটাই ছেড়ে দেই, কি আর করার, ভিডিও তো ছাড়তেই হবে একটা না একটা, তাই না? আর 2 ডেজ হয়ে গেছে আমি ভিডিও ছাড়তেছিলাম না, তো এটা এডিটিং করা ছিল, এটাই ছেড়ে দিলাম। তো আপনারা জানাবেন যে আমার eating show ভিডিওটা আপনাদের কেমন লাগছে। আমার তো খুব লজ্জা লাগতেছে আর হাসি লাগতেছিল। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।